আসসালামু আলাইকুম। আমাদের এর আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে জাহাঙ্গীরনগর এই ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবা, তো শেষ মুহূর্তে তোমাদের একটা সুন্দর গোছালো একটা রুটিন বানাই দিব। তো অলরেডি কিন্তু লাস্ট যে 16 দিনের রুটিনটা সেটা কিন্তু আমরা পাবলিশ করে ফেলছি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে, অর্থাৎ পাবলিক টেলিগ্রাম গ্রুপে তুমি যুক্ত হও, যুক্ত হলেই এই 16 দিনের রুটিনটা পেয়ে যাবা। তো যারা এখনও রিভিশন প্যাটার্ন বুঝতে পারছো না যে কোন একটা রুটিন হইলে তোমাদের জন্য ভালো হইতো, তাদের জন্য কিন্তু এই রুটিনটা এবং এই 16 দিনে তুমি কিভাবে গুছিয়ে তোমার সিলেবাসে শেষ করতে পারবে এটা কিন্তু দেখানো হয়েছে, ঠিক আছে। তো আবারও তোমার বলে দিই, এই রুটিন অনুযায়ী আমরা যে সাবজেক্টগুলো দিয়ে রাখছি, তো তোমার কাছে যদি মনে হয় যে তুমি একটু প্রবলেম হচ্ছে, তাহলে তুমি হয়তো একটু আপডেট করে নিতে পারো নিজের মতো করে, ঠিক আছে, যদি তোমার কাছে মনে হয়। তো এই ক্ষেত্রে তুমি রুটিনটা ফলো করবা। তো এক্ষেত্রে ডিটেলস তো তোমার পড়ার দরকার নেই। দেখো আছে মাত্র কয়দিন, তোমার ভর্তি পরীক্ষার মাত্র 15 দিন 16 দিন সময় আছে। তো এই সময়ের মধ্যে তুমি তো ডিটেলস বিস্তারিত কিছু পড়তে পারবে না, তোমাকে জাস্ট একদম টু the point পড়তে হবে, যেই জিনিসগুলো পরীক্ষায় আসে ওই জিনিসগুলো জাস্ট পড়তে হবে এবং কম সময়ে তুমি যেন একটা ইফেক্টিভ রেজাল্ট পাও। তোমার এখানে দিতে হবে তুমি সময় কম দিচ্ছ বাট আউটপুট যেন তোমার বেশি আসছে, তোমাকে এভাবে পড়তে হবে, ঠিক আছে। সো তোমাকে আমি বলবো যে আমাদের যে রুটিনটা তোমার করে দিছি, বা এই মুহূর্তে এসে তোমাকে আসলে ডিটেলস পড়ার মতো সময় নাই, তুমি ডিটেলস পড়তে গেলে আসলে আলটিমেটলি আমও হারাবা সালা হবা, যে একটা কথা আছে না, এরকম অবস্থা, ঠিক আছে। তো দেখো কি কি পড়তে হবে তোমাদের আলটিমেটলি। দেখো এখন তুমি ফিজিক্সের ক্ষেত্রে টাইপ ওয়াইজ ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। যদি তোমাদের কাছে উদ্ভাসের ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা থাকে তো এটা কিন্তু অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে। যদি তোমাদের কাছে উদ্ভাসের ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা থাকে তো প্রত্যেকটা টাইপের দেখবা এখানে সূত্র দেওয়া আছে এবং বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু সলভ করে দেওয়া আছে, তো এগুলো তোমরা দেখতে পারবা। এবং যাদের কাছে কোশ্চেন ব্যাংকটা নাই, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা নাই, তারা কি করতে পারবা, দেখো আমাদের কিন্তু অলরেডি উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে, মেইনলি যে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ওইটা, ঠিক আছে। ওই প্রশ্ন ব্যাংক থেকে তোমরা কিন্তু চাইলে এই কোর্সটা এনরোল করে টোটালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটারই কিন্তু ক্লাস পেয়ে যেতে পারবা। যাদের কাছে বইটা আছে বা যারা নিজে নিজে সলভ করতে পারতেছো তাদের এই কোর্সটা দরকার নাই। আর যারা মনে হচ্ছে যে ভাই আমার বেসিকে সমস্যা আছে, আমি একা একা সলভ করতে পারতেছি না বা আমার সময় বেশি লাগছে, যারা অল্প সময় শেষ করতে চাও তাদের জন্য এই কোর্সটা। অর্থাৎ তুমি এখানে চাইলে ভিডিওতে স্পিড বাড়ায় তুমি কিন্তু সলভগুলো দেখতে পারবা, কারণ এখানে যথেষ্ট পরিমাণ তোমার হ্যান্ড ক্যালকুলেশন, শর্টকাট, যতগুলো কনসেপ্ট দরকার সবগুলো কিন্তু দেখানো আছে, ঠিক আছে। তো একটা তুমি ডেমো ক্লাস দেখো, যদি তোমার মনে হয় যে না তুমি পড়া বুঝতেছো তাহলে তুমি এনরোল করতে পারো, আর তাছাড়া তুমি নিজে সলভ করতে পারো। যদি তোমার কাছে মনে হয় তুমি একা একা সলভ করতে পারো তাহলে তোমার জন্য অবশ্যই বেস্ট, তুমি নিজে সলভ করা সবচেয়ে বেশি ইফেক্টিভ। তুমি যদি নিজে প্রশ্ন সলভ করো সেটা সবচেয়ে বেশি ইফেক্টিভ। বাট তোমার কাছে যদি সময় বেশি লাগে, তোমার যদি মনে হয় যে আমার অনেক ল্যাকিংস আছে, আমার একটা ভাই যদি আমাকে বোঝাই দিত তাহলে আমার কাছে ক্লিয়ার হতো বিষয়গুলো, তাহলে তারা এই কোর্সে এনরোল করতে পারো, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কেমিস্ট্রিটা তোমরা অবশ্যই type wise varsity question bank দেখো, এই মুহূর্তে তোমার জাস্ট টু the point যেগুলো আসে সেইগুলো পড়তে হবে, যেগুলো আসে সেগুলো পড়তে হবে, তাই না? তোমাকে হাবি জাবি বেশি জিনিস পড়া যাবে না, ঠিক আছে। তো তুমি এই ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো দেখতে পারো, যদি তোমার আগে থেকে এগুলা পড়া থাকে বা তুমি যদি সময় পাও, ঠিক আছে। Type wise varsity question bank এবং প্রত্যেকটা কনসেপ্ট একটু বোঝার চেষ্টা করবা, ঠিক আছে, বুঝে অনুশীলনের প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে। এবং ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করে পড়তে হবে যে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং ওই টপিকগুলো মার্কিং করে তোমাকে ওই কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখতে হবে, যেন ওখান থেকে প্রশ্ন আসলে অ্যাটলিস্ট তুমি ভুল না করো, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রেও সেম, ম্যাথের ক্ষেত্রে তুমি টাইপ ওয়াইজ ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা সলভ করলে এখান থেকে কিন্তু তুমি বিগত সালের যদি প্রশ্নগুলো সলভ করো ভালো মতো টাইপ ওয়াইজ, তাহলে এখান থেকে তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবা, অনেক অনেক প্রশ্ন কমন পেয়ে যাবা এবং অনেক টাইপ তুমি কমন পাবে। যদি টাইপগুলো কমন পাও, যদি তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু ওই টাইপ থেকে প্রশ্ন আসলে তুমি ইজিলি অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে। তো চেষ্টা করবো যে টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করার। এখন তো বিস্তারিত পড়ার দরকার নেই এবং রুটিনটা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তুমি পেয়ে যাবা। এছাড়া আমাদের কিন্তু এক্সাম ব্যাচটা রয়েছে, তো রুটিনের সাথে বিস্তারিত দেওয়া আছে ওখানে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা এক্সাম ব্যাচ সম্পর্কে কিন্তু জানতে পারবা। তো আমাদের এক্সাম ব্যাচে অলরেডি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো শেষ, তুমি এগুলো এনরোল করে দিতে পারবা এবং পেপার ফাইনাল শুরু হবে কিন্তু আগামীকাল থেকে, পেপার ফাইনাল, এরপরে ফাইনাল মডেল টেস্ট হবে 10টা, ঠিক আছে, সেগুলো তোমরা দিতে পারবা, ওকে। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, তো সেই এক্সাম ব্যাচের ফি কিন্তু মাত্র 199 টাকা। আর যদি আমাদের প্রশ্ন ব্যাংক সলভ কোর্সে ভর্তি হও, সেক্ষেত্রে 650 টাকায় তুমি ওটাতে ভর্তি হতে পারবা, ঠিক আছে। তিনটা বিষয়, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ওকে। তো এছাড়া আইসিটি ক্লাসের ব্যবস্থা থাকবে, চেষ্টা করবো আইসিটি ক্লাস নেওয়ার, তো সেই আইসিটি ক্লাসগুলো তোমরা অলরেডি ফ্রিতে পেয়ে যাবা। তো এই ছিল মূলত এই ভিডিওটা। তো যারা রুটিন পেয়ে যাও, তো আমাদের দ্রুত টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে প্রথম মেসেজ দিকে রুটিন দেওয়া আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।